52টা নিবন্ধিত দল, 25টা দল সনদে স্বাক্ষর করেছে, বাকি দলগুলো বাইরে আছে। এখন সাকিব ভাইরে দায়িত্ব নিছে, দেশের দায়িত্ব পুরোটা, ওনারা যা করবে তাই ফাইনাল। গণভোট চ্যালেঞ্জ হবে, এই সরকার চ্যালেঞ্জ হবে। কারণ এই সরকার, আমি নিজে বলেছি, সেনাপ্রধান বলেছে 662 জন সেনানিবাসে আশ্রয় নিয়েছে, কিন্তু সেই তার ভিতরে প্রধান বিচারপতি সহ অ্যাপেলেট ডিভিশনের দুজন বিচারপতি ছিল। তো কে দিছে 106 অনুচ্ছেদ অনুযায়ী কে দিয়েছে? কারণ কাগজপত্র কোথায়? কোথায়? কোনো ডকুমেন্ট নাই। তো সরকার তো তাহলে অবৈধ হয়ে যাবে। এগুলি করলে একটা একটা করবেন আর একটা চ্যালেঞ্জ হবে, সরকার সব অ্যাক্টিভিটিতে অবৈধ হয়ে যাবে, সবগুলো রাষ্ট্রদ্রোহী মামলায় ঢুকে যাবে। তো আপনি সরকারের 106 অনুচ্ছেদ কাক দিয়ে নিলেন? এখন জোড়াতালি দিয়ে এক সময় শুনলাম যে অ্যাটর্নি জেনারেল হাজির হয়েছে। আরে অ্যাটর্নি জেনারেল হাজির হয়েছে, প্রেসিডেন্ট বলছে 106 অনুচ্ছেদ, প্রেসিডেন্টের কাছে কাগজ নাই। প্রেসিডেন্ট বলছে যে শেখ হাসিনা আমার কাছে রিজাইন করছে, ডকুমেন্ট নাই। মতিউর রহমান রিপোর্ট করছে না, কোনো ডকুমেন্ট নাই, কিচ্ছু নাই, কিছু নাই। ভুয়া চালাইতেছে, খালি গায়ের শক্তিতে 25টা দল এই অন্তর্বর্তী সরকারকে ক্ষমতা রাখছে লুটতরাজ করার জন্য। দেশটারে 12টা বাজায় দিছে, দেশটা তছনছ করে ফেলেছে।